মুক্ত আকাশে এখন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। জামিনে তিনি আজ ওই মুক্তি পেয়েছেন। সমালোচনার মুখে পড়ে রাত পোহাতেই জামিনের নিউজ প্রকাশিত হয়েছে নুসরাত ফারিয়ার। বৈষম্যবিরোধী আন্দোলনে রাজধানীর ভাটারা থানায় একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার করা হয়েছিল নুসরাত ফারিয়াকে। আজ 20শে মে জামিন দিয়েছে আদালত। আজ মঙ্গলবার সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমানের আদালত শুনানি শেষে এই আদেশ দেন। নুসরাত ফারিয়াকে আর আটকে রাখতে পারবে না এবং বের হতে কোনো বাধা নেই। আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ ইফতেখার হোসেন এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ১ আমাদের সাবমিশনে সন্তুষ্ট হয়ে অবশেষে চলচ্চিত্র নায়িকা নুসরাত ফারিয়ার জামিন মঞ্জুর করেন। গতকাল সোমবার নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। একই সঙ্গে জামিন শুনানির জন্য 22 মে দিন ধার্য করা হয়। গত রোববার দুপুরে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে থাইল্যান্ড যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। পরে ভাটারা থানা পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়। এরপর তাকে নিয়ে নানা আলোচনা এবং সমালোচনাও তৈরি হয়। অনেক অভিনেতা অভিনেত্রীরাই তারা বলেছেন নুসরাত ফারিয়া তিনি কোনো প্রকার রাজনীতির সাথে সম্পৃক্ত নন। অভিনয়ের তাগিদে তিনি মুজিব সিনেমায় কাজ করেছেন। তাছাড়াও নুসরাত ফারিয়া তিনি গ্রেপ্তার হওয়ার পর তার মা এবং বাবার ফটো আপলোড দিয়ে লিখেছেন, টেক কেয়ার my family. অর্থাৎ যে মেয়েটা তার পরিবারকে ভালোবাসে, যে মেয়ের উপার্জনে মা এবং বাবা স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতেছে, সেই মেয়েটা গ্রেপ্তার হওয়ার পরও ফ্যামিলিকে নিয়ে চিন্তা করেছেন। এর পূর্বে ভাটারা থানায় পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়। এরপর থেকে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়, সেখান থেকে জিজ্ঞাসাবাদ করা হয়। Alocitho এই নায়িকার বিরুদ্ধে 2024 সালের বৈষম্যবিরোধী আন্দোলনে হত্যা চেষ্টার ঘটনায় ভাটারা থানায় একটি মামলা হয়েছিল। মামলায় তাকে বৈষম্যবিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবে উল্লেখ করা হয়েছিল। হত্যা চেষ্টার ওই মামলায় আসামি করা হয় অপু বিশ্বাস, আশনা হাবিব বাবনা, নুসরাত ফারিয়া, অভিনেতা জায়েদ খান সহ আরও 17 জন অভিনেতা অভিনেত্রীদের নামে। যদিও জায়েদ খান দেশের বাইরে আছেন, অপু বিশ্বাস দেশে আছেন এবং আশনা হাবিব বাবনা তিনিও দেশে আছেন, তবে তাদের ব্যাপারে কোনো কিছু জানা যায়নি। ফারিয়াকে গ্রেফতার করে আজ ওই তাকে জামিন দিয়েছে। অনেকে প্রশংসা করছেন এই জামিনের জন্য, কেননা অভিনেতা অভিনেত্রীরা তারা কাজের তাগিদেই সিনেমা করে থাকেন, তাদের উপার্জনে চলে তাদের পরিবার।